রঞ্জুর দোকান, এখানে বড় একটা কাতলা দেখছি, ওজন প্রায় বারো কেজি হবে।
প্রত্যেক একটা সরাই কম আছে সবাই।
অনেক অনেক বাঁচা মাছ দেখছি, গাউরা মাছ। প্রিয় দর্শক, বাছা এবং গাউরা আছে এখানে। ভাই বাচ্চা কত করে?
বাসা এগুলো হয় ষোলোশো স্যার।
ষোলোশো টাকা পদ্মা নদীর বাঁচা মাছ। হ্যাঁ, ইয়া মাছটা কত হইব ওজন?
কাতলটা এটা হলো আপনার পনেরো কেজি,
এই মাছটার ওজন চোদ্দ কেজি। এটা একটা কাতলা মাছ, পদ্মা নদীর কাতলা মাছ। এখানে এই চোদ্দ কেজির মাছটা কত করে বেচবেন ভাই?
কেজি ষোলোশো, নদীর কাতল এটা পদ্মার।
ভাই কাতলাটা নদীর না?
হ্যাঁ
মাছের আমদানি কেমন ভাই?
হ্যাঁ ভালো।
ভালোই আমদানি। ওনাকে তো চিনেন আপনারা, উনি মূলত পদ্মার মাছটা এনে থাকেন। আর ওনার দেখেনটা দোকানটা দেখেন, আর সব ধরনের শুধু নদীর মাছ। এখানে বড় রুই দেখছি, কাতলা দেখছি, তারপর বড় ইলিশ দেখছি। প্রিয় দর্শক, ইলিশটার ওজন দেড় কেজির কম হবে না।
হ্যাঁ বারবার ব্যাগলাম।
ইলিশ মাছটা নিলেন সাতাশশো টাকা কেজি। আরও আছে না?
হ্যাঁ, ওটা পাঁচশো টাকাটা দেড়শো কেজি।
কই মাছ এর কি ময়মনসিংহের কাকা?
হ্যাঁ কাকা, মমি
কই কত করে কাকা?
মামা আজকে দাম একটু বাড়তি, তিনশো করে ব্যস্ত আছি।
দাম বাইরে গেছে।
শুক্রবার দেখা দাম একটু বাড়তি থাকে।
তাহলে এই তেলাপিয়া
তেলাপিয়া সাড়ে তিনশো টাকা কেজি। হ্যাঁ, লাফা আর কেজি এই টাকা এক হাজার টাকা।
প্রিয় দর্শক, এখানে মাছ বিক্রির পাশাপাশি মাছ কেটেও বিক্রি করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে এক ভাইয়া মাছ কাটছে, বেশ বড় ধরনের বোয়াল। কাকা, এই বোয়াল কি মেঘনার নাকি পদ্মার?
এটা এলে বরফের বরফ।
ভৈরবের। ভৈরবের মানে মেঘনার মাছ।
হ্যাঁ হ্যাঁ, কিশোরগঞ্জ।
প্রিয় দর্শক, কিশোরগঞ্জের মাছ সাধারণত হাওর বাওর আছে, ওইখান থেকেই এসে থাকে। কাকা, তাহলে বোয়ালটা কতটুকু ছিল ওজন কাকা?
এই বোয়ালটার ওজন ছিল তোমার দশ কেজি, একটা দশ কেজি, একটা সাত কেজি।
হ্যাঁ, কেমন বিক্রি করবেন কেজি?
এই হাজার টাকা কেজি, নশো টাকা কেজি।
হাজার টাকা কেজি। প্রিয় দর্শক, মাথাটা একটু দাম কম,
মাথা কম, মাথা পাঁচশো টাকা, চারশো টাকা।
পাঁচশো। কাটা মাছ তোমার চাহিদা ভালোই আছে না?
হ্যাঁ হ্যাঁ
এই ডিমটা কি কাকা বোয়ালেরই?
হ্যাঁ, বোয়ালের ডিম ডিম চারশো, এই পাঁচশো টাকা কেজি বেশি।
ডিম, ডিমের দাম কেমন থাকে? পাঁচশো টাকা কেজি। প্রিয় দর্শক, অনেকে ডিমও পছন্দ করেন।
হ্যাঁ,
এখানে আগেই বলেছি যে মাছ আস্তাও বিক্রি করেন এবং ওনারা কাটা মাছটা বেশি বিক্রি করেন। এখানে ফিশ কাটার আছেন এবং অনেক ক্রেতাই কাটা মাছটাকে কিনতে পছন্দ করেন।
কাটার এই বেশি।
কারণ কাটা মাছের সুবিধা হলো ক্রেতা ইচ্ছে মতো মাছটা নিতে পারেন, পরিমাণ, তার ফলে অর্থ অনেক ক্ষেত্রে যাদের কম থাকে ওনারা এই কাটা মাছটা নিতে সুবিধা ভোগ করেন। প্রিয় দর্শক প্রিয় দর্শক অনেকে কাটা মাছটা নিতে পছন্দ করেন, কারণ একে তো অনেকের প্রয়োজন কম হয়, অনেকে ফ্রেশ মাছ খেতে চান। অনেক সময় ফ্রিজে রাখলে মাছটা একটু কয়েকদিন গেলে গুণগত মান কমে যায়, সেই হিসাবে কাটা মাছটা অনেকে পছন্দ করে থাকেন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
কাকা আজকে অনেক মাছ নিয়ে আসছে, আপনারা দেখেন বিভিন্ন ধরনের মাছের পরশা সাজিয়ে বসছেন মুরব্বী। এখানে আরেকজন আছেন, দুইজনে মিলেই ব্যবসাটা করেন এবং দুইজনের অসম্ভব আন্তরিকতা এবং দুইজন দুই সম্প্রদায়ের। কাকা এই বড় মলার এলা কত করে?
কেজি এক হাজার,
হাজার টাকা কেজি, কিন্তু বেশ বড়। কাকা এই বাইলাটা?
বাইলাটা কেজি বারোশো,
কাকা এই ছোট্ট চিংড়ি,
আটশো।
এই রুই মাছ, মৃগেল মাছ কি নদী?
মির্গা নদী নদীর কেজি পাঁচশো।
মৃগেল দাম কেমন? এখানে একটা বিশেষ মাছ দেখাচ্ছি প্রিয় দর্শক, রিঠা মাছ বাচ্চা কিন্তু লড়তেছে, একদম জীবন্ত রিঠা মাছ। হ্যাঁ একদম জীবন্ত। হ্যাঁ প্রিয় দর্শক, পোয়া মাছও দেখছি, এখানে বেলে মাছ দেখছি। আসলে মাছকে সংরক্ষণের জন্য বরফটা খুব প্রয়োজন, অনেক ক্ষেত্রেই বরফ দিতে হয়, বিশেষ করে এখন গরমের সময় পড়েছে, তাই এই মাছে বরফ দেওয়া হয়ে থাকে। প্রিয় দর্শক বরফ দিচ্ছে, কারণ বরফটা খুবই প্রয়োজন, বিশেষ করে এই সিজনে। শীতের সিজনে অনেক ক্ষেত্রেই কম দিলে হয়, কিন্তু গরমে মাছকে সংরক্ষণের জন্য বরফটা খুবই দরকার হয়ে থাকে। প্রিয় দর্শক অনেকক্ষণ পর কাইক্কা মাছ দেখলাম। এই কাইক্কা মাছটা সাধারণত এখন পাওয়া যায় না। প্রিয় দর্শক এখানে দেখছি আইড় এবং সাথে আছে রুই মাছ, তারপর দেখছি রুই মাছ এবং চিংড়ি, তারপরে আছে রিটা এবং বোয়াল, এখানে আছে বাতাসি এবং আছে বেলে মাছ।
ওয়ালাইকুম আসসালাম।
আছেন কেমন?
ভালো আছি।
কি কি মাছ আনলেন আজকে?
এই মাছ বেশি পাওয়া গেছে না নদীতে, আজকে কম পাওয়া গেছে।
মাছ একটু কম না?
জি,
প্রিয় দর্শক মাছ একটু কম আসলে। কাকা কাইক্কা মাছের দাম কেমন?
কাতলা কেজি আটশো টাকা,
আসলে কাইক্কা মাছ এখন দেখাই যায় না, আটশো টাকা কেজি। আর কাকা আড়ি মাছটা
আইন মাছটা বারোশো টাকা কেজি,
আর সাথে রুই,
রুইটা ছয়শো সাতশো টাকা কেজি,
কাতলাটা কেমন দাম?
কাতলাটা ছয়শো,
আর এই ছোট্ট চিংড়ি,
ছোটো এক হাজার টাকা কেজি,
এখানে বাতাসি কেমন দাম আছে?
কাজলি কাজলি বারোশো করে বেচতে দাদা এগুলা,
কাজলি বাইলাটা,
এটা বারোশো,
বোয়াল আর রিঠা মাছের কেমন দাম?
এটা বল আটশো টাকা কেজি, আর এটা বারো বাইলে বারোশো করে দাদা। কম তো বেচি না দাদা।
বেলে মাছ বিক্রির জন্য দরাদরি চলছে।
না না বারোশো টাকা কেজি। আটশো না ওই না,
আটশো টাকা বললেন বেলে মাছ ক্রেতা।
আমি বেচছি আধা কেজি ছয়শো টাকা, বুঝছেন?
কাকা, রিটাটার দাম কেমন?
বারোশো টাকা কেজি।
ছোট্ট রিঠা, কিন্তু রিটা মাছ খেতে অত্যন্ত ভালো, বারোশো টাকা করে কেজি যাচ্ছেন প্রিয় দর্শক। আর নানা ধরনের মাছ নিয়ে উনি বসছেন এবং মাছ সাজাচ্ছেন। প্রিয় দর্শক, ধূপখোলা নদীর মাছের বাজার, এটা জয়ের দোকান। প্রিয় দর্শক, একটু দামটা জেনে আসি। জয়, কোরাল মাছটার ওজন কেমন হবে?
কোরাল মাছটার কেজি ওজন হচ্ছে আপনার আট কেজি,
আট কেজি। কেমন দাম আশা করেন?
চোদ্দোশো টাকা কেজি। অরিজিনাল এটা বরিশাল পাতারহাটের মাছ।
কোথাকার মাছ? বরিশাল মাছ।
হ্যাঁ, ওই অঞ্চলের মাছ।
আর এগুলো কি কই কোরাল?
এটি কই কোরাল।
ওজন কেমন?
এগুলোর ওজন হচ্ছে দুই কেজি।
দাম কেমন আশা করেন?
দাম হচ্ছে, এটির দাম কমই, সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। এখানে তো অনেক মাছ দেখতেছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
রূপচাঁদা কত করে?
রূপচাঁদার কেজি চোদ্দোশো।
চোদ্দশো।
এটি তিনটা চারটা এক কেজি।
আপনি তো বেশিরভাগ ক্ষেত্রেই আপনার কাঁচা মাছ রাখেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কাঁচা কলস্ট্রল মুক্ত।
এটা কেমন দাম আছে আজকে?
আজকে এটার দাম হচ্ছে চোদ্দোশো।
চোদ্দশো টাকা কেজি। আর এই ছোট কোরাল
ছোটো কোরাল নয়শো টাকা কেজি।
নশো টাকা। এখানে বেলে বেলে মাছের কেমন দাম?
বেলে মাছ, বেলে মাছের কেজি বারোশো।
আপনার এই কুয়া তো হাইমচরে, তাই না?
হ্যাঁ, চাঁদপুর হাইমচরের পোয়া, পোয়া কেজি সাতশো।
চাঁদপুরে। কেমন দাম আছে? আর চিংড়িটা
চিংড়িটার কেজি আপনার চোদ্দোশো বিক্রি করতেছে।
চোদ্দশো টাকা। ইলিশ মাছটা
আজকে মাছ কম দোকানে।
এখানে ইলিশ মাছ দেখছি। ইলিশ মাছের কোনটা কেমন দাম? ওজন
এগুলা অরিজিনাল পদ্মার সুরেশ্বরের মাছ। হ্যাঁ, বড়টি কেজি হচ্ছে আপনার আঠাইশশো। এটি আপনার দেড় কেজি।
এটা এটা চাচ্ছে এটা চাচ্ছে আঠাশশো টাকা কেজি, দেড় কেজি, তারপর তিনশো, এরকম ওজন চারশো। আর ছোটটার ওজন কেমন?
ছোটার ওজন হচ্ছে আপনার নয়শো গ্রাম।
নশো গ্রাম, নশো টাকা, বাইশশো টাকা।
হ্যাঁ, এটার কেজি বাইশশো।
ভাই সালাম আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন তো ভাই?
কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য?
আলহামদুলিল্লাহ ভালো।
উনি সবসময় খুশি থাকে, ওনার বেজার মুখ দেখি নাই। উনি মোটামুটিভাবে যেটা আয় করে এর উপরেই সন্তুষ্ট থাকে এবং উনি মূলত সাগর এবং নদীর মাছ সংমিশ্রণে বিক্রি করে থাকেন।